এ শুরু করে দিন।
আপনি করবেন শুরু?
নমস্কার মা সকলরা, শুরু আমি করুন না আপনি করবেন?
করেন, অসুবিধা নাই, একজন করলে এলো।
তাইলে আচ্ছা, মানে বিষয়টা হলো, আমি ঢাকা এলে এর আগে দুইবার আইছি, কিন্তু দাদার লগে দেখা করি নাই। তা আজকে কইতাছি তাহলে সুমিত্রা দির অসুখ, মানে একটু দেখেও আহি আর সেটা দুপুরে খেয়েও আহি, মানে এক কামে দুই কাম।
দেখে যাই
তো খাওয়ার আইটেম তো করছে বহুত, এই যে ফুলকপি, এই যে না ফুলকপিটা নতুন, মুরগি কষা কষা ঝুল না,
না, আইটেম না বেশি। ফুলকপি দিয়ে মুরগি মাংস আর কি।
আচ্ছা পুঁটি মাছ ভাজা, সালাদ, ও মাসিমা এটা কি?
বেগুন।
আচ্ছা বেগুন, আর এলো শাক, এটা কি শাক?
এটা পালং
পালং শাক নাকি? পালং শাক
পালং শাক, ছোট মাছ দেখা চরচরা, আর কত খামু, তাহলে অস্ত্র চালান।
চরচরা আছে। হ্যাঁ, আগে শাক দিয়ে শুরু করি।
হুম,
যাই হোক, আমার ভিউয়ার্সরা তো বিনয়দারে হয়তো চিনেন, আবার নাও চিনতে পারেন। মৃত্তিকার মায়ার বিনয়দা আমাদের পাশাপাশি গ্রাম। আপনাদের গ্রামে কিন্তু আপনার সাথে পরিচয় হওয়ার পরে গেছি,
আগে নাম গেছো?
এর আগে যাই নাই।
হুম,
ওই আপনাকে গ্রামের পাশ দিয়ে যাইতেন যে আমার মামাতো বোনের বিয়ে হয়েছে, ফটো
মামা তো বোন কেনা?
ফটো
ফটো
শুনুন না বড়,
ফটো কোন পাড়া?
আপনার গ্রামে না, বরাটি।
বড়াটি
হুম,
বরাটি তো আপনার কোন যাওয়া লাগবে, ওই যে ওই খালটার উপর দিয়ে যেতাম আমরা,
হ্যাঁ হ্যাঁ,
কাছাকাছি বাড়ি,
দেখতাম বাড়িগুলো, কিন্তু অন্য কোনো সময় যাই নাই।
আমাদের যে সারটিয়া গ্রামটা, ওই পাশ দিয়ে নদী গেছে, নদীর ওই উত্তর পাশ দিয়ে যে রাস্তাটা, ওইটা হলো বরাটি। বরাটি আমার হাট হয়,
পাশাপাশি আমি অনেকবার গেছি ওই জায়গায়।
কিন্তু আমার লগে হয়তো দেওয়া হয় নাই।
না,
আমিও তো বরদাম গেছি, ছোটবেলায় ফুটবল খেলেছি, হুম, অনেক পরিচিত লোক।
আমার গ্রামে আমাকে পাড়া কি গেছেন?
হ্যাঁ, কিন্তু আপনার লোকের কোনো সময় পরিচয় আপনি কো পাড়ায় যায় না, আপনি কো পাড়ায় যে উত্তর মোড়ে যে কোনাটা, ওইটা আমার আমার আপন দাদার বাড়ি, মানিক রায়, ওটা আমার মায়ের বাসস্থান, জন্ম হয়েছে ওই পাড়া, ওই যে কোনা বাড়ি আছে না বরদাম, ওই পাড়া, ওই পাড়া।
কোনা বাড়ি?
কোনাপাড়া করে।
হ্যাঁ কোনাপাড়া, আমার মায়ের ছোটবেলায় গেছি।
কোনা পাড়া আপনার মারে কিন্তু সবাই চিনি আমার গ্রামে,
হুম, চিনবো না ওই গ্রামের মেয়া।
আপনারা কিন্তু চিনি না, অনেকে চিনি না।
আরে ভাই চিনবো কেমনে, ছোটবেলায় গেতাম, বড় হইলে পরে বিদেশে থাকছি, এখন সে বাংলাদেশে আইছি, চিনবো কেমনে?
কোন বিনয়
এটা কি টাটকিনি মাছ না?
হুম,
স্বাদ আছে গো।
আজকে সব করতাম। এখন যে পরিমাণ মাছ পাওয়া যায় বাজারে গেলে মাথা নষ্ট হয়ে যায়।
ওই যে কয় না মাছ ভাতে বাঙালি, এটা একমাত্র আমার শ্বশুরবাড়ির এলাকা। যেমন মাছ তেমন তার ভাত।
মাছ তো সস্তা যায়, তাই না?
হুম। এই পুরি কত করে কেজি আনছেন?
মনে নেই। এই জায়গায় পুঁটি মাছ, দেশি পুঁটি মাছ চার পাঁচশো টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি ওই জায়গায়, পঞ্চাশ টাকা কেজি। আমি কি করি, বোয়ালের আধার আনি, বোয়াল বোয়াল ধরি না, এই পুরি মাছ আনি।
এটা দেখি যে পঞ্চাশ টাকাতে আপনি কত পুঁটি পাবেন।
ভাত নিবে তো এই মুহূর্তে আহেন, আমার হাসুরি নাগাল আমিও দেখি এলো ক্যামেরার পিছন দিয়ে ঘোরাঘুরি করেন। এই মুহূর্তে যান, আহেন, সবই ঠিক আছে, আহেন, সমস্যা নাই, আহেন, দিয়ে যান, আহেন, এদিকে আহেন।
দেন, অসুবিধা কি?
পরিচিত মানুষ, তারপরে বলে আপনার ভিডিও আমরা কত দেখি,
তারপর আবার ইউটিউবার
অল্প অল্প এত না, হ্যাঁ পয়সা না।
খেয়ে না।
মা সকলরা এই যে চিনেন না আমার মাসিমা কিন্তু
কি জানো না, চিনি।
অষ্টমী স্যার কৃষ্ণ, কৃষ্ণ না আপনার ছেলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও কৃষ্ণ।
হ্যাঁ, ছোটবেলায় এনাদের গ্রামে আমার মায় আমার নিয়ে গেছে, অনেক গেছি,
যে সরসরি
নেবেন।
কিন্তু বড় পর আর চিনিও না, আত্মীয়তারও একটাই নাই।
বড় হলে পরে কম গেছে দেখে। আমি তো পূজার মধ্যে গেছিলে তাই দেখছি, আর দেখি।
আর একটা কথা কি মাসিমা, আমাদের এই এলাকা বুঝছেন, এই আত্মীয়র যে টান ভালোবাসা এখন নাই বললেই চলে, সোজা কথা নাই। কিন্তু আমার শ্বশুরবাড়ি এলাকায় যদি ও পিসাতো বাইয়ের মাইসাতো ঘরের উমুক ছেলে, তাও একটা কি টান ভালোবাসা। আর আমাকে কাকা তো যারা তো ভাই মুখামুখি চাওয়া যায় না, ভাইয়ে ভাই মুখামুখি চায় না, ঠিক আছে। বর্তমানে সমাজে এমন অবস্থা হয়ে গেছে, এই আত্মীয়তার টান জিরো জিরো জিরো
আস্তে আস্তে খালি কম মানছে।
কম মানুষ এখানে সবাই খালি যা যা চিন্তা করে।
কমে যাচ্ছে। হ্যাঁ,
তাই তো খোঁজ খবর রাখে না কোনো কিছু।
আর আগে ইন্ডিয়ায় অমুক মাজন মারা গেছে, এক মাস নিরামিষ খাইছি, হ্যাঁ, আর অনেকে মানে
হুম,
পরের ভাত গরম রয়েছে না?
ভাত ঠিক আছে।
সারা কেউ বাসা গেছে,
হ্যাঁ, আগে কোনো কিছু একটু লাগে যে যে থাকছে কত ইয়ে আছে আদর আপ্যায়ন আছে, এখন তা নেই।
হুম,
সসের নিয়ে নেন। সসেরটা কি দিয়ে?
এবার এই কচু আনছিল, এই কচু দিয়ে।
হুম,
ওই বড় কচু কাইটা না,
হ্যাঁ, ছোট করে করে কেটে
জি বাবা, কি বলবা?
তোমার আমার অঙ্গ নিয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো, অবশ্যই।
নিয়ে যাবো। এদিকে আসো।
হুম,
বাবা সারা আমি কইবা আমি তুমি
চেলা মাছ
চেলা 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 না, হ্যাঁ হ্যাঁ চেলা চেলা।
ছয়শো টাকা কেজি। চেলা মাছ, চেলা মাছ,
সাদা সাদা আছে।
মাছ সাপ।
হ্যাঁ,
আমার ওই যে শ্বশুরবাড়ি এলাকায় একটা মাছ পাওয়া যায়, ওটার নাম হলো কয় ফুকা। ফুকা প্রথম আমি কই না, আমার খামা কয় ফুকা ফুকা, বলে ফুকা কি? কয় এটা ফুকা।
মাছের নামই
হ্যাঁ, এটা দিয়ে যে ইয়ে স্যাপলা আছে না, স্যাপলা স্যাপলা স্যাপলারে কয় ফুকা ফুকা। হ্যাঁ, এই অবস্থা হচ্ছে, কিন্তু স্বাদ আছে, এই ইলিশ মাছের মতো আছে।
ও তাই তো, চেপলা মাছ ইলিশ মাছ মতো সেন্ট কয়।
হুম হুম,
চেপলা মাছ ইলিশ মাছ হচ্ছে স্বাদ, কিন্তু ওই আসল চেপলাটা এখন পাওয়া যায় না।
ওরে বাদ দি বাদ দি আমরা ওরে ওরে বাদ দে বাদ দে
সকালে লেবু না কামড় দেখান না, ওটাই তো কই।
ওই বাবা বাবা
সেটা নাই দিল, আমি যেটা মনে করেছি সেটা না।
হুম,
ভালো বেশি।
টক, ওটা একটু টক না, ওটা মিষ্টি।
ওই যে সিলেটে যে লেবুটা পাওয়া যায় এরকম গোল গোল লেবুটা, আমার নাম মনে রেখে মাসা ওটা। এই চ্যানেলে যদি কেউ সিলেটের লোক থাকেন ভাই, এই যে আপনাদের এলাকাটা গোল গোল কি জানি আছে না লেবুর মতো কাইটা দেয় তরকারির মধ্যে, খুব কয়সেন আসলে ওটার নামটা কিন্তু কমেন্টে লিখে দেন, তাই না? ওটা একটু জানার দরকার আছে। তো ওটার নাম আমি কইয়া বলো না, ওটা কাইটা দিব তরকারিতে অন্যরকম একটা স্বাদ বাসনা।
মানে বিষয়টা হলো
আমাদের টেডি বার্থডে,
ঢাকার কারণ তো অনেকে জানেন, তারপরে কই
ওরে বার্থডে বার্থডে,
আমার সুজন দ্বারা লইয়া বাগনি বিয়াই যাবো, নিমন্ত্রণ হয়ে গেছে। হ্যাঁ, ওই যে সেই মানিক দাস ঢাকার
ওরে বার্থডে,
হুম,
মেয়ের বিয়া, তাই আমি সুজন দা, দিদি, আখি বা যে সুমিতা সবাই যদি সুস্থ থাকে তো যাইব, যাবো আশা আছে।
ওরে বার্থডে বার্থডে,
এই কারণে আর কি করছি, তাহলে নিমন্ত্রণ নিমন্ত্রণ দেওয়া যায়। হ্যাঁ, কয়ে আমার পাঠিয়ে দিছে কার্ড, আমার তো ভালোই হয়েছে,
ওরে বার্থডে বার্থডে,
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে।
আমার জীবনে প্রথম খাইতেছি ফুলকপি দিয়ে মাংসের তরকারি।
হুম,
আপনি খাইছেন কিনা জানি না।
না তাই চিন্তা করি যে আদর ভালোবাসার মেয়া কেমনে ত্যাগ করবো, আমি খালি চিন্তা করি সুজন দা, মানিক দা, হ্যাঁ এই মেয়ে কেমনে থাকবার কেমনে এখনো বা
হুম, অহন যদি তুলে খাওয়ায়, দুই মেয়েরে তুলে খাওয়াইব দুপুর বেলায়।
তাই চিন্তা করি যে এই ভালোবাসাও এক সময় বিচ্ছেদ হয়ে যাবে।
খুব আদর, খুব আদর করি,
আমি মানে আমরা জীবন ওরকম দেখিও নাই
ওরে বার্থডে, ও
এত বড় মেয়ের কেউ তুলে খাওয়ায় না, প্রতিদিন এই দুই মেয়েরা বইব দুইজনে একবার একসাথে খালি খাইব।
ওরে বার্থডে বার্থডে,
না, এই জিনিস ত্যাগ করা মানে ভিতর ফেটে দেবো।
ওরে বার্থডে বাবা, বাবা রে বার্থডে বলে।
ভালো না, আর কষ্ট বেশি, কষ্ট লাগবো কিন্তু প্রচুর কষ্ট
হুম,
কষ্ট হইতো, আরো
লাগবে।
আরে
বেশি কষ্ট হইতো। একাই হইব পরে।
হুম, আসলে মেয়ে গো জীবন মাসিমা, হ্যাঁ
হুম, তাই এগুলো জীবন কষ্টের জীবন।
কঠিন, কোন জায়গায় জন্ম কোন জায়গায় মৃত্যু।
হুম, কচুর চচ্চড়ি কেমন লাগলো?
আমার কাছে আসলে ভালোই লাগছে, কিন্তু আমার ঝাল একটু কম হয়েছে।
মিষ্টি মিষ্টি দিয়ে যাবো না।
কচুটা মিষ্টি মিষ্টি, তাই না?
হ্যাঁ, এটাই লাগবে, বেশি জাল হইলে আবার
হয়ে দেয় নাই।
গেছি অমি বসে গেছে।
হ্যাঁ, ভালোই তো হয়েছে,
ভাত নেও,
হ্যাঁ, ভালোই,
ভালো হয়েছে।
ভাত নাও।
অল্প একটু।
বর্ষাকালে চলে বেশি।
হ্যাঁ,
না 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 না, খাওয়া বেশি হয়ে গেছে।
হুম, লবণ খাবেন সমস্যা
না একটু করে নেওয়া নাকি বউ খুব লবণ খায় আমার বউ খুব,
ও খাইলে সমস্যা নেই,
আর লবণটা মনে হয় বাদ হয়েছে। আর প্রিয় আসাল হলো লবণ আর হলো মিষ্টি, মানে দুইটাই ওর লেগে বাদ।
বাকি
দাদা ফোন দিয়েছে না তোমার?
হ্যাঁ,
তারপর আমি যাও দাদা ফোন দিয়ে
নিচে
ইয়ে আমি বাবা পরে কই দিব না।
আমিও জীবনে খাই নাই, জানি না স্বাদ হবো কিরকম, এই আগে দেখবেন নাকি।
ফুলকপি দা মুরগির মাংস।
ফুলকপি দিয়া মুরগির মাংস।
খাওয়া চলে ভালোই।
সবজি কিন্তু জানেন, আমার পোলা খালি মাংস খায়, সবজি খায় না।
হুম
সব সবজি দিয়ে মাংস দিয়ে রান্না,
হুম
সব সবজি। আস্তে আস্তে ওই যে কি জানি কয়
এসে সারা তো আমাকে সমানই খাইছি,
কপি দেখাইছে না, হুম, বাহ,
সবই খাইছি, চরচড়িও খাইছি।
সব ডাবল ডাবল নিয়েছে,
হম, কই ভালোই তো মজা, খাই না দেখে বুঝে না সব জিনিসই।
সবজি খাওয়াটা শিখান দরকার পোলান। আমরা করতে আবার ছোটবেলা সবজি বড় হয় না, খায় না।
ওই একই কথা।
আর একটাও না
ঠিক করো,
অল্প দেই, অল্প নেও,
মাসুমা আর হুম হুম
নেন নেন নেন।
অল্প
হ্যাঁ,
আর অনেক হয়েছে।
এক চামচ দেই।
আমি কত নিচে আপনি তো দেখছেন, বাদ আর আর সম্ভব না।
তোমরা এত দেরি করেছো, ফোন দিছিলাম কটার সময়?
রান্না বান্না খাওয়ান যায় নাকি?
ঢাকায় ঢাকায় কোনো একটা কাজ নিয়ে বেরোলে তাই থেকে সন্ধ্যা যায়, কাজ সদ শেষ হয় না।
জায়গা যা যায় যাই না
গরম আছে।
বা
ভাত ঠিকই আছে, ঠিক মতনই গরম আছে, গরম তো দেবেন
হুম
বেশি গরম তো টাকা পারিনি।
ও রাখাই হয়েছে অমনি গরম।
আমি খাইছি, আমরা খাইছি, এই সময় খুঁজতে তাহলে থুয়ে দেওয়া
আছে,
আপনার আর আপনার বউ সুমিতা, এই দুজনের ভিডিও দেখে আমার বউ খাও না, সে খায় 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 না খায়, আমি খাইবো না, আমি দেখবো দেখে।
দেখবো খালি।
ওই মোড়ে কিনছেন না, যেটা কিনবার গেছিলেন সেট।
কিন্তু
কি করুন?
এটা তো এরা করে দিচ্ছে।
ও মোবাইল
হ্যাঁ, এর আগেও খাইছেন না ফুলকপিটা মাংস?
না,
খাই নাই,
এই প্রথম। হ্যাঁ,
কেমন লাগে?
খারাপ না, ভালোই। তবে
এখান থেকে খামো খালি
কোনটা
সব সবজি দিয়ে খাওয়া যাবো।
সব সবজি দেখা টেস্ট করুন।
শালগম দিয়ে, এই যে ফুলকপি দিয়ে খেলে ভালো লাগে।
ফুলকপি আমি খাইছিল দেশি লাউ আছে না, ওখানে মুরগির মাংস, তাও মেসে খাইছি, যে রঞ্জন গণকে থাকতাম না মেসে।
ই কুমড়া দেওয়া তো খায়,
তুই তো খায় খাওয়া যায়।
হুম,
তারপরে যে গাছ আলু নিচে আলু ভরে না, ওইটা দিয়েও খায়,
ওটা খাই না,
এই আজকে পাইছিলাম ওটা,
ওইটা খাই এরা জনিরে খায় বেশি।
ওটা মজা লাগে খেতে। আগে আলু।
বড় বড় জালুটা হয়,
হ্যাঁ,
নিচে ওই যে নাটার মধ্যে দেয়
বুঝতে পারছি।
লেবু কেমন আনতে তো ভালো না, এবারে আনলা এক ডজন।
যেটা ভাই বানিয়ে আছে এটা আনে নাই,
অনেকটি আনছি নে।
এটা না টক, এত এত টক না, এটা হলো মিষ্টি মিষ্টি, যেন খাওয়া যায়।
ভালো, এটা বেশি টক।
কইলাম অল্প না নিয়েছি। হুম
আমাকে দেখা দিয়ে সবাই খালি নিল, দেখলাম লিবু, তাই না?
হুম
কেজি নালে হালি কত করে
খালি আশি টাকা ডজন।
খিদা লাগছে বেশি, যা যাই
খিদে লাগছে বেশি, যা বোঝা যায় না।
খাইলাম তো বহুত। হ্যাঁ,
তো খিদে লাগলে বেশি খাওয়ার স্বাদ বোঝা যায় না, মনে গেলে খেয়ে
স্বাদ না না ভালো খাই।
সিঙ্গারা খাওয়াটা স্পিড কমেছে,
সিঙ্গারা খাইছ?
সিঙ্গারা খাওয়া হয়েছে।
হ্যাঁ,
যখন খাইলাম কিন্তু বেশি খিদে লাগলাম যে খেয়ে নিয়েছি।
আমার বোর খালি প্রিয় কি জানেন? হিদল ভর্তা। হ্যাঁ রে হিদল খেয়ে পারে,
Butta.
কি শুটকি?
হ্যাঁ রে হিদল বাটবো
চেপা চেপা
যাবা মেয়ের মধ্যে থাকে হুন্দ
পুঁটি মাছের চেপা শুটকি, ও আর নাগাল পচা শুটকি, আমার মনে হয় কিছু কোনো শুটকি নেই।
হুন্দা,
তুই আমার কাছে আসিস কেন?
কেমনি খায়
এই যে ঈশান
কেমন লাগে না?
ভগবান জানে, আমি খেয়ে পারি না।
দাদা
কিন্তু ওই এলাকার ওটা মানে তরকারি থাকুক বা না থাকুক খালি এটা হলেই হয়।
বিখ্যাত না, ওটা থাকতো।
বাবার কাছে যাবি, খাওয়াই গেছে।
লাইক করো মা লাইক
কি
লাইক করো না।
খাইলাম মা সকল পেট ভরে বহুদিন পর। না আপনি কিছু কর।
আর কি কমু, খাওয়া দাওয়া তো আমাকে ভালোই হলো মোটামুটি।
লাইক করে দাও বাবা, বাবা বাবা লাইক দাও, লাইক লাইক দাও,
আসলে খিদা লাগছিল তো, এখন বাইরে গেছে পাঁচটা, দুপুরের খাবার কিছুই খাই নাই দুপুরে। তাহলে আসার সময় না দুইটা সিঙ্গারা খাইলাম, ঠিক আছে। খিদাটা একটু বারণ করছে আর কি, আর খিদা লাগছিল বেশি। এমনিতে মনে হয় স্বাদ হয়েছে সবগুলাই, কপির তরকারিটা ভালোই লাগলো।
হ্যাঁ না, কবিটা খারাপ না, নতুন খাইলাম তো।
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।
লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করো,
আর আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন সবাই ভালো থাকি। সবাই লাইক করো, আমার ছেলে লাইকের জন্য আন্দোলন শুরু করছে।
লাইকে নিয়ে গেছে কি মাছ।
সবাই লাইক করবেন, সবাই লাইক করবেন, আর ঈশানকে ডিসলাইক করবেন, আমাদেরকে খালি লাইক করবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন।